নমস্কার বন্ধুরা, আজকের আমি নিয়ে এলাম মহাভারতের প্রচুর জেনারেল নলেজ, যা ভিডিওটি দেখলে জানতে পারবেন। আসুন আমরা ডিটেলসে দেখে নিই এই ভিডিওটি কী রয়েছে। মহাভারতের রচয়িতা কে ছিলেন? Who is the author of Mahabharata? Right answer is Vyasdev. জ্যেষ্ঠ পাণ্ডব কে ছিলেন? Who is the eldest Pandava? Right answer Yudhishthir. কৌরবদের মা কে ছিলেন? Is the mother of the Kaurava? Right answer is Gandhari. অর্জুনের ধনুকের নাম কি ছিল? সঠিক উত্তর হলো গান্ডীব। What is the name of Arjun's bow? The right answer is Gandiva. ভীষ্মের পিতা কে ছিলেন? ভীষ্মের পিতা ছিলেন Shantanu. Who is the Bhishma's father? Right answer is Shantanu. পাণ্ডবদের স্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হল দ্রৌপদী। পাণ্ডব ও কৌরবদের গুরু কে ছিলেন? সঠিক উত্তর হল Drona. Who is the teacher of Pandava and Kaurava? Right answer is Drona. Who is the eldest Kaurava? Right answer is Duryodhana. জ্যেষ্ঠ কৌরব কে ছিলেন? উত্তর হল দুর্যোধন। হস্তিনাপুরের অন্ধ রাজা কে ছিলেন? সঠিক উত্তর হল ধৃতরাষ্ট্র। কর্ণের পিতা কে ছিলেন? সঠিক উত্তর হল সূর্য। Who is the father of Karna? Right answer is Surya.
Who is the sister of Krishna? Right answer is Subhadra. কৃষ্ণের বোনের নাম কি ছিল? সঠিক উত্তর হল সুভদ্রা। পাণ্ডবদের দ্বারা শাসিত রাজ্যের নাম কি? সঠিক উত্তর হল ইন্দ্রপ্রস্থ।